সুস্বাগতম বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগতম জানাই। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো চলুন আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। তো আজকে আমরা যাচ্ছি কোন্নগর ফেরিঘাট পার করে পানিহাটির দিকে। তো আজকে আমরা যাব বনবিতান। শ্রীনিকেতনের তরফ থেকে স্বজন সম্মিলনীতে আমাদের আহ্বান করেছে, তো আমরা সেখানেই যাচ্ছি। আর যেতে যেতেই দেখলাম এই পানিহাটিতে একটা কিন্তু খুব বড় ইস্কনের মন্দির আছে। তো মনে মনেই ঠিক করে নিলাম যে আসার সময় অবশ্যই এই ইস্কনের মন্দির হয়ে আমরা বাড়ি ফিরব। আজকেও আসতে লেট হয়ে গেছে। আগের বার তো এসেছিলাম 2টো বেজে গেছিলো, ব্যারাকপুর হয়ে এসেছিলাম। এইবার যেহেতু এদিক দিয়ে এসেছি একটু তাড়াতাড়ি হয়েছে।
পানিহাটি হয়ে, কোন্নগর পানিহাটি ফেরিঘাট পার হয়ে।
হ্যাঁ, Thank you. চল।
তো আসার সাথে সাথেই আমাদেরকে একটা ফুল দিয়ে welcome করা হলো, এটা প্রতি বছরই করে। আর এবারে দেখছি এখানে বেশ সুন্দর একটা জলাশয় করেছে, এটা কিন্তু আগে ছিল না, দেখো সুন্দর লাগছে দেখতে। আর প্রোগ্রাম হচ্ছে ভিতরে, আওয়াজ পাচ্ছি। আর আমার না এবারে জোরে খিদে পেয়ে গেছে, সকালবেলা কিছু টিফিন করিনি। আর এখানেরও ব্রেকফাস্ট টাইম ওভার হয়ে গেছে, গিয়ে একেবারে সোজা লাঞ্চ করবো। আমি আগে গিয়ে লাঞ্চ করে নেবো।
এবার কিন্তু জলের ফোয়ারাটা করেছে, বেশ ভালো লাগছে।
বাহ, ওই দেখো ওখানটাতে কি দারুণ করে সুন্দর সাজিয়েছে এবারে।
এবার বেশ সুন্দর সাজিয়েছে, কি সুন্দর ব্রিজ মতো করেছে সামনেটা। আর এখানটার রান্না বান্না হয়, আগের বারও এখানটাই রান্না বান্না হয়েছে। আর জায়গাটা বেশ সুন্দর সাজানো গোছানো। আর আমরা স্বজন সম্মিলনীতে আসতে না আসতেই দেখলাম আমাদের শ্রীরামপুর ব্রাঞ্চের যিনি ম্যানেজার দাদা আছেন, তো উনি আমাদের welcome করতে চলে এসেছেন। আর উনি সবার সাথে আমাদের পরিচয় করে দিচ্ছিলেন। আগেরবার আমাদের সাথে সবারই পরিচয় হয়ে গেছিলো প্রায়, কিন্তু সেই শ্রীনিকেতন কোম্পানিটার যিনি মালিকের মেয়ে, উনি আগেরবার আসেননি, তো ওনার সাথেও পরিচয় করিয়ে দিলেন দাদা। আর এই বছর শ্রীনিকেতনের মালিক যেহেতু তার শরীর খারাপ, সেই জন্য উনি আসতে পারেননি। আর এত সুন্দর গান চলছিল, আর দেখছিলাম সামনে সবাই বসে দেখছে। তো চলুন একটু চারিদিকটা ঘুরে দেখা।
আপনি কেমন আছেন?
হ্যাপি নিউ ইয়ার দাদা।
আপনার খুব সুন্দর বাগান সবসময় দেখছি, খুব ভালো লাগছে।
Happy new year. আপনি তো ফেমাস, খুব ভালো লাগলো এসছেন, এইটাই হলো বড় কথা।
ফেমাস আর না না, এসে যে এই যে বছরে একটা দিন এসেছে আপনাদের সাথে মানে কথাবার্তা হয়, এটাই আমার খুব ভালো লাগে।
আরে তো সুমন তো সবসময় বলে।
না আমার জেনে
হাত নাড়িয়ে দিন, হাত নাড়িয়ে দিন।
তো আমরা তো সবার সাথে দেখা সাক্ষাৎ করে আর্ট গ্যালারিতে চলে এসেছি। এখানে সবাই বাচ্চারা সকাল সকাল এসে যা অঙ্কন প্রতিযোগিতা করে, তো ওই অঙ্কন প্রতিযোগিতারই কিছু ফটো এখানে রাখা রয়েছে। তো ওইগুলো দেখে আর আমাদের দুজনেরও খুব খিদে পেয়েছে, আর বেলাও হয়েছে যেহেতু, এবার খেয়ে নিতে হবে। তো চলুন এবার খাওয়ার দিকে যাওয়া যাক। এখানে খাওয়া দাওয়াও কিন্তু খুব সুন্দর হয় আর বুফে সিস্টেম। তো আমরা খাবার নিয়ে খেয়ে দিয়ে এবার একটু ঘুরবো। তো আগের বছর তো এখানে খুব সুন্দর প্রতিযোগিতা হয়েছিল, সবার মধ্যে খেলাধুলা, কিন্তু যে মেন উদ্যোক্তা উনি আসেননি এইবার। তো আর এই বছর খেলাধুলা হবে না। তো একটু ওই বাগানের আশেপাশে এত সুন্দর সাজানো গোছানো জায়গাটা একটু ঘুরে না দেখলে হয়, সেই জন্য একটু ঘুরে দেখতে শুরু করলাম। আর এখানে বসে থাকতে থাকতে একটা কাকু কাকিমার সাথে পরিচয় হলো। তো ওনারা থাকেন কল্যাণীতে, তো আমাদের আমন্ত্রণ রইল কল্যাণীতে, আর ওনাদেরকেও আমন্ত্রণ করলাম আমাদের শ্রীরামপুরে। তো এদিকে আসতে না আসতে দেখছি যে আসর ভেঙে গেছে আর দাদারা বসে আছেন, একটু রেস্ট নিচ্ছেন। তো আমরা দুজনও দাদাদের সাথে গল্প করতে ব্যস্ত থাকলাম। আর বেরোনোর সময় কাকিমা ফোন করলেন, এই গাছের দিকটা আছেন উনি। তো ওনার সাথে দেখা করতে এসে দোলনের তো সে কি বায়না, সেরামিকের টপ নেবে আর গাছ নেবে, কিন্তু আমি তো দেবো না, কারণ নিয়ে যেতে খুবই প্রবলেম হবে, আমার যেহেতু বাইক আছে আর খেয়া পার হতে হবে। আর এখানে গাছগুলো খুব সুন্দর, সেরামিকের টপগুলো খুব কম দামে ভালো জিনিসটা আছে। তো চলুন এবার বেরোনো যাক। আর বেরোনোর সময়, আর যেহেতু তাড়াতাড়ি বেরোচ্ছি এখান থেকে বিকাল হতে না হতেই, তো ইচ্ছা আছে একটু ইস্কনের মন্দির হয়ে যায়। আর বেরোতে না বেরোতেই আমরা ইস্কনের মন্দিরেও চলে এসেছি। তো চলুন ইস্কনের মন্দিরটার ভেতরে একটু যাওয়া যাক।
क्यों होता है? जो हमें बहुत बड़ा संबंध क्या भूल जाते हैं। वो कौन है, मैं कौन? दो लोगों में झगड़ा होता है, इधर वाला झगड़ता है, ये पार्टी झगड़ता है, ये पार्टी झगड़ती है, तलवारें खींचती हैं, झगड़ा युद्ध मारपीट चालू हो जाती है। संबंध क्या है? भगवान के साथ भी हमारे यही हुआ। क्या हुआ था? मिसअंडरस्टैंडिंग, भूल गए, गलती हो गई, संबंध भूल गए भगवान के साथ। क्या संबंध? भगवान प्रभु है, हम दास हैं।
দেখতেই পেলেন এখানে আমরা ঢুকতে না ঢুকতেই দেখছি এখানে লেখাপড়ার ক্লাস চলছে। তো ওনার কথা আমরাও একটু দাঁড়িয়ে শুনলাম, ভালো লাগছিল ওনার বচনগুলো।
আর এখানে দেখছেন মন্দিরটা কত সুন্দর। চলুন তাড়াতাড়ি করে একটু মন্দিরটা ঘুরে আবার আমাদেরকে ফেরত যেতে হবে। আর আজ এইবার একটু তাড়াতাড়ি ফেরত চলে যাচ্ছি। আর এই দিকটা হচ্ছে গঙ্গার ধারের দিকটা। আর এই দেখুন প্রভুপাদের সিংহাসনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মন্দিরের ভেতর মেন মন্দির। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন।